ব্রোকলি দিয়ে তো অনেক নিরামিষ রেসিপি খেয়েছেন, আজকে আমি একটা নতুন ধরনের ব্রোকলি দিয়ে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। তার জন্য দেখুন বেশ বড় সাইজে একটা আমি ব্রোকলি নিয়ে নিয়েছি। এবার এই কপিটাকে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। যেহেতু কপিটা অনেকটাই বড়, তো আমার কিন্তু এতটা প্রয়োজন পড়বে না, আমার যতটা লাগবে ততটা কপি আমি কেটে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার যতটা প্রয়োজন ততটা আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এদিকে নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে কপিগুলোকে খুব ভালো করে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে চপারের মধ্যে দিয়েও একটু মিহি করে চপ করে নিতেও পারেন। এই গ্রেটারের সাহায্যে করলে কিন্তু রেসিপিটা বেশি ভালো হবে। তাই আমি দেখুন সবথেকে যে ছোট ছিদ্রওয়ালা গ্রেটার আছে সেই গ্রেটারটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় দেখেও নিয়ে নিতে পারেন। এবার সব কপিগুলোকে গ্রেট করে নিচ্ছি। সব কপিগুলোকে একইভাবে গ্রেট করে নিয়েছি। এগুলো যেহেতু আগে ধুয়ে রেখেছিলাম তাই গ্রেট করার পরে কিন্তু আর ধোবো না। এবার এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে আমার মাখাতে সুবিধা হয়। এবার এর মধ্যে একে একে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটু ছোটো ছোটো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। এক চামচ মতো গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি। তো আপনাদের কাছে যদি মটরশুঁটি থাকে অবশ্যই দেবেন, না থাকলে কিন্তু না দিলেও চলবে। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। অল্প একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলাও এখানে দিতে পারেন। আর দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। বন্ধুরা, এই আমচুর পাউডারটা দিলে এই নাস্তাটা কিন্তু বেশ নুন ঝাল টক ভালো লাগবে খেতে। তো আপনারা কিন্তু আমচুর পাউডারের পরিবর্তে এখানে একটু অল্প লেবুর রসও দিতে পারেন বা টক দইও কিন্তু অ্যাড করে দিতে পারেন। এবার শুকনো অবস্থায় সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখুন সব কিছু একসাথে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি আমি এক বাটি মতো বেসন। এই বেসনটা কিন্তু দিতেই হবে বাইন্ডিংয়ের জন্য। বেসনের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন বা আটাও দিতে পারেন। এবার অল্প অল্প করে বেসন দেব আর খুব ভালো করে এর সাথে মেখে নেব। এখন কিন্তু একটুও জল দেওয়া যাবে না, যেহেতু সবজি থেকে অনেকটাই জল বেরোবে, তাই প্রথমে অল্প অল্প বেসন দিয়ে মেখে দেখে নিচ্ছি। দেখুন আমি এক বাটি বেসন নিয়েছিলাম। এবার সব বেসনটাকে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে এই সবজির সাথে মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটাও রাখা যাবে না, আবার একদমই পাতলা করে দেওয়া যাবে না। তাই অল্প অল্প জল দিয়ে একদম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবে করে নিতে হবে। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা এই নাস্তাটার সাথে খাওয়ার জন্য চটপট একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভাজা ছোলা, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, অল্প একটু আদার টুকরো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প সামান্য একটু চিনি। এবার অল্প একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে আসছি। দেখুন খুব ভালো করে কিন্তু আমার চাটনিটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আগে থাকতে গ্যাসের মধ্যে অল্প একটু হাতার মধ্যে তেল আমি গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু কালো সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে চাটনিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব ভালো লাগবে চাটনিটা খেতে। দেখুন চটপটা চাটনি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার চাটনিটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যে ব্যাটারটাকে রেস্টে রেখেছিলাম 5 মিনিটের জন্য, আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে। ব্যাটার কিন্তু তৈরি। এবার চলুন নাস্তাটা তৈরি করে নিই। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে এরকম একটা ছোট আপে প্যান আমি বসিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। অল্প নামে মাত্র এক ফোঁটা করে তেল আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজনও নেই। বলতে গেলে এই রেসিপিটা বিনা তেলেই তৈরি। দিয়ে খুব ভালো করে তেলটাকে চারিধারে লাগিয়ে নিচ্ছি। দিয়ে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা থেকে এক চামচ করে ব্যাটার নিয়ে এই আপে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি এই আপে প্যান না থাকে, আপনারা কিন্তু এই ব্যাটারটার মধ্যে অল্প একটু জল দিয়ে ব্যাটারটা আরেকটু নরম করে নেবেন। তারপর যে কোনো কড়াই বা তাওয়ার মধ্যে দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। স্বাদে কিন্তু একই হবে, শুধু দেখতে একটু আলাদা হবে এই যা। আর আমি সম্পূর্ণ রেসিপিটা কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা যদি আমিষভাবে খেতে চান তাহলে কিন্তু অল্প একটু পেঁয়াজ ছোটো ছোটো কুচি করে নিয়েও দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আমি সম্পূর্ণ রেসিপিটা একদম স্বাস্থ্যকরভাবে বানাচ্ছি, খুবই হেলদি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই স্বাস্থ্যকর এটা। সবগুলোর মধ্যে আমি একইভাবে এক চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দেবো। যেহেতু এখানে আপে প্যানটা আমি একটু ছোটো নিয়েছি, তাই আমার কিন্তু এক চামচ করে ব্যাটারই এখানে লাগবে। আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজের যে আপে প্যানটা হয় সেটাতেও নিয়ে নিতে পারেন, তখন ব্যাটারটা আর একটু বাড়িয়ে দেবেন। সবগুলোর মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এক পিঠ করে কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে, খুব ভালোভাবে কিন্তু এক পিঠ করে আমার ভাজা হয়ে গেছে। এবার এই সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। খুব বেশি কিন্তু সময় লাগে না, 2 মিনিট করে সময় নেবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এগুলো। দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। চাপা দিয়ে আবারও 2 মিনিট হতে দিচ্ছি। দেখুন লো ফ্লেমে আবারও 2 মিনিট আমি হতে দিয়েছিলাম, এগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু অল্প সময়ের মধ্যে একটা স্বাস্থ্যকর রেসিপি। তো এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। যারা ব্রোকলি পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। আবারও ওই একইভাবে এক ফোঁটা করে তেল আমি দিয়ে দিচ্ছি। এই যে একটু করে তেল দেবো, আর কিন্তু আমি একদমই তেল দেবো না। সবগুলোর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো ওই ব্যাটার থেকে আবারও এক চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে একইভাবে আবার ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এবার এটাকেও 2 মিনিট আমি হতে দিচ্ছি। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, না হলে খুব তাড়াতাড়ি ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, পারফেক্ট কিন্তু এটা তৈরি হবে না। দেখুন আমার কিন্তু 2 মিনিট হয়ে গেছে, এগুলোও এক পিঠ করে ভাজা হয়ে গেছে। আর উল্টে দিচ্ছি এগুলোকেও, কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন বন্ধুরা। এবার এগুলোকেও সব উল্টে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিট হতে দিচ্ছি।
দেখুন 2 মিনিট হয়ে গেছে, এই নাস্তাগুলোও কিন্তু আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম বিনা তেলে একটা দুর্দান্ত স্বাস্থ্যকর রেসিপি। এবার এগুলোকেও তুলে নিচ্ছি সব। তৈরি হয়ে গেল আমার ব্রোকলির একটা স্বাস্থ্যকর তেল ছাড়া রেসিপি। তো এইভাবে কিন্তু একবার অবশ্যই ব্রোকলি দিয়ে এই স্বাস্থ্যকর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাচ্চারা কিন্তু একদমই ব্রোকলি পছন্দ করে না, তো এইভাবে যদি বানিয়ে দেন তারা কিন্তু চেটে পুটে খাবে। আর তার সাথে এই চটপটা চাটনিটা একবার বানিয়ে দেখবেন, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।